নমস্কার, SN Bhakti Marg চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করতে চলেছি এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে কার্তিক মাসের রাস পূর্ণিমা কবে অনুষ্ঠিত হতে চলেছে, তার পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে কখন থাকতে চলেছে জেনে নেব এই পর্বে। জানব পূর্ণিমা তিথি কখন শুরু, কখন শেষ, সত্যনারায়ণ পূজা ও গঙ্গা স্নানের শুভ সময়। জেনে নেব রাস পূর্ণিমার নিশি পালন ও উপবাসের শুভ সময়, শাস্ত্র অনুসারে কি কি করবেন, কি কি নিষেধ রয়েছে, কি কি খাবেন, কি কি খাবেন না, এই সমস্ত কিছুই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, SN Bhakti Marg চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সকল ভিডিওর নোটিফিকেশন আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। বিভিন্ন পূজার তারিখ, সময়, পদ্ধতি এবং শাস্ত্র অনুসারে বিধিনিষেধ সংক্রান্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। কার্তিক মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে পালিত হয় এই রাস পূর্ণিমা বা রাস উৎসব। এই পূর্ণিমাকে অনেকে কার্তিকী পূর্ণিমাও বলে থাকেন। রাস পূর্ণিমার মাহাত্ম্য হল ভগবান শ্রীকৃষ্ণের ব্রজলীলা। এই উৎসবের মূল আকর্ষণ হল রাসনৃত্য, যেখানে জীবাত্মা ও পরমাত্মার রূপান্তর এবং দৈনন্দিন জীবন থেকে আধ্যাত্মিক জীবনের উত্তরণকে দেখানো হয়েছে। এই উৎসবের মাহাত্ম্য হল প্রেমময় প্রকৃতিকে জাগিয়ে তোলা ও ভক্তির মাহাত্ম্যকে আলিঙ্গন করা। এবারে জানব এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে রাস পূর্ণিমা বা রাস উৎসব কবে অনুষ্ঠিত হতে চলেছে। রাস পূর্ণিমার সময়সূচি। পূর্ণিমা তিথি শুরু বাংলার সতেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ, ইংরেজির চার নভেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার রাত নটা তেইশ মিনিটে। পূর্ণিমা তিথি শেষ বাংলার আঠেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ, ইংরেজির পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ বুধবার রাত সাতটা আট মিনিটে। স্মার্তমতে শ্রীহরির উত্থান বাংলার সতেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ, ইংরেজির চার নভেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার দিবা ছয়টা দুই মিনিট থেকে এগারোটা তেতাল্লিশ মিনিটের মধ্যে। এবার জানব রাস পূর্ণিমার দিন কী কী খাবার খাবেন না।
প্রথমেই বলি, রাস পূর্ণিমার দিন আমিষ জাতীয় কোনো খাবার বা পেঁয়াজ রসুন একেবারেই খেতে নেই। এছাড়াও রাস পূর্ণিমার দিন কোনো সেকা জাতীয় খাবার খাবেন না, যেমন বেগুন পোড়া বা পাঁপড় সেকা, এমন ধরনের কোনো জিনিস সেদিন আগুনে দিয়ে খাবেন না। এবং কোনো তেতো জাতীয় খাবার যেমন উচ্ছে, নিম পাতা ও করলা এগুলো না খাওয়ার চেষ্টা করুন। এবং সবশেষে এই দিন আপনারা নেশাজাতীয় খাবার থেকে একেবারেই বিরত থাকুন। এবার আলোচনা করব দুই হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে রাস পূর্ণিমায় সত্যনারায়ণ পূজা ও গঙ্গা স্নানের শুভ সময় কখন থাকতে চলেছে এবং পূর্ণিমার নিশি পালন ও ব্রত উপবাস কবে। সত্যনারায়ণ পূজার শুভ সময় পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ বুধবার বিকেল চারটা পঞ্চাশ মিনিট থেকে সন্ধ্যা ছটা ছাব্বিশ মিনিটের মধ্যে। গঙ্গা স্নানের শুভ সময় সূর্যোদয়ের পর থেকে সকাল ছটা চল্লিশ মিনিটের মধ্যে। পূর্ণিমার নিশি পালন করা হবে বাংলায় সতেরো কার্তিক চোদ্দোশো বত্রিশ, ইংরেজির চার নভেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার। পূর্ণিমার ব্রত ও উপবাস বাংলায় আঠেরো কার্তিক চোদ্দোশো বত্রিশ, ইংরেজির দুই নভেম্বর দুই হাজার পঁচিশ বুধবার। এবার বলবো রাস পূর্ণিমার দিন কী কী কাজ করলে শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর কৃপা লাভ করা যাবে। রাস পূর্ণিমার দিন সন্ধ্যার সময় স্নান করে শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে একটি ঘিয়ের প্রদীপ কর্পূর সহকারে জ্বালাতে হবে। এরপর রাধাকৃষ্ণের পুজোর সঙ্গে মা লক্ষ্মীরও পুজো করুন এবং সন্ধ্যায় তুলসী মঞ্চে একটি প্রদীপ জ্বালান। এরপর রাধাকৃষ্ণকে তুলসী পাতা ও ফুল দিয়ে পূজা করুন ও মা লক্ষ্মীকে ফুল দিয়ে পুজো করুন, কিন্তু মা লক্ষ্মীর পূজায় তুলসী পাতা ভুলেও দেবেন না। তুলসী পাতা আপনারা মা লক্ষ্মীর পাশে নারায়ণকে দিতে পারেন। এরপর হাতে একটু গঙ্গা জল নিয়ে শ্রীকৃষ্ণের বীজমন্ত্র জপ করুন। ওম ক্লিং কৃষ্ণায় নমঃ এই মন্ত্রটি আপনারা একশো আট বার জপ করুন। এরপর মা লক্ষ্মীর বীজ মন্ত্র ওম শ্রীং শ্রয় নমঃ এই মন্ত্রটি একশো আট বার জপ করুন। এই মন্ত্র দুটি যদি আপনারা এক মনে বসে জপ করেন তবে আপনাদের সকল প্রকার আর্থিক সমস্যা দূর হবে। মূলত বৈষ্ণব ধর্মাবলম্বী লোকেরা রাস উৎসব পালন করে। বৈষ্ণবীয় ভাবধারায় শ্রীকৃষ্ণের প্রকৃতির উৎসবই হল রাস।
এই বিশেষ উৎসবে গোপীদের সহযোগে রাধাকৃষ্ণের প্রার্থনা করা হয়। পুরাণে শারদরাস, বসন্তরাস ইত্যাদির উল্লেখ পাওয়া যায়। আবার মনে করা হয় রস থেকে এসেছে রাস, যেটি সনাতন ধর্মাবলম্বীদের একটি বাৎসরিক উৎসব। শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণবীয় ভাবধারায় অনুষ্ঠিত ধর্মীয় উৎসব। আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য একটি পর্বে, অন্য একটি ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।